নমস্কার, the রিপোর্টে স্বাগত। দুষ্কৃতীদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে সোদপুর। একথা বলছি কারণ রাতের অন্ধকারে অসামাজিক কাজকর্ম ও মদ্যপানের প্রতিবাদ করায় এবার খোদ আক্রমণের শিকার তৃণমূল কর্মী। বাড়িতে ভাঙচুর চালানোর পাশাপাশি অস্ত্র নিয়ে তৃণমূল কর্মীকে হুমকি। পানিহাটি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড সোদপুর পানশিলা অঞ্চলের ঘটনা। তৃণমূল কর্মী রঞ্জিতের অভিযোগ, পানশিলা অঞ্চলের প্রান্তিক তিন নম্বর গলিতে দীর্ঘদিন ধরে গুড্ডু নামে এক যুবক এলাকায় বহিরাগতদের নিয়ে এসে মদ্যপানের আসর বসায়। সেখানেই থেমে থাকে না তারা। তারপর এলাকায় অভব্য আচরণের জন্য কার্যত অতিষ্ঠ হয়ে উঠেছিল সেখানকার স্থানীয় বাসিন্দারা। এলাকায় সুস্থ পরিবেশ বজায় রাখতে মদ্যপানেরই প্রতিবাদ করেছিলেন ওই এলাকারই বাসিন্দা তৃণমূল কংগ্রেস কর্মী রঞ্জিত রাজবংশী। তারই প্রতিশোধ নিতে গতকাল মধ্যরাতে গুড্ডু ও তার দলবল বেপরোয়াভাবে হামলা চালায় রঞ্জিতের বাড়িতে। ধারালো অস্ত্র নিয়ে ভেঙে দেওয়া হয় গাড়ি, তার পাশাপাশি দরজা ভেঙে ঘরে ঢোকার চেষ্টা করে গুড্ডু ও তার দলবল।
সাড়ে তিনটের সময়, তিনটে পনেরো কুড়ি হবে, এসে ওখানে মদ খাচ্ছিল। খেয়ে দিয়ে এসে আমরা যে সঠিক জানতাম না যে ও গুড্ডু আহ, শিকদার বলে একজন আছেন, ওই এখানে আহ, আড়াইটা তিনটে হবে, তো ওইখানে মদ ফদ খেয়ে এসে উম, পুরো ভাঙচুর, মানে টোটো ভাঙলো।
কে মদ খাচ্ছিল?
ভাঙার পরে আমরা আওয়াজ পাচ্ছি, আমি ঘর থেকে বেরোতে পারছি না ভয়ে, হাতে অস্ত্র ফস্ত্র আছে, ভয়ে বেরোতে পারছি না। তো আমি তারপর দেখি আহ, এই গেট গেট ধাক্কা খুব জোরে জোরে ধাক্কা মারছে। আমি ভয়ে আর বেরোতে পারছি না, যে যেহেতু হাতে কিছু আছে মেরে ফেলে দিতে পারে, সেই ভয়ে আমরা আর বেরোতে পারিনি। তারপর এই কাঁচ ভাঙলো, কাঁচ ভেঙে এই পর্দা আহ, ধারালো অস্ত্র দিয়ে হয়তো আহ, কোপালো, সেটা ছিঁড়ে গেল।
এ হামলায় যথেষ্ট আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। কি অভিযোগ করলেন তারা, শুনবো।
কালকে রাতে আমরা শুয়েছিলাম, তো আমার কাকি তো তারা নিচে থাকে, তো তারা ফোন করেছিল। কাকি ফোন করে কান্নাকাটি রীতিমতন করছে, কান্নাকাটি করে বলছে বাইরে আওয়াজ হচ্ছে, কে ভাঙচুর করছে দুজনে এসে। তো উনি এই এই পর্দার ফাঁকা থেকে দেখেছে, দেখে তো আহ, বলছে আমরা বেরাতে পারছি না, ভয় লাগছে। তো আমরা বললাম যে ঠিক আছে একটু দাঁড়াও আমরা আসছি। তারপরে কাকি ফোন করে পুলিশে, তারপরে পুলিশ এসে এই খেয়ালির সামনে এসেছিল, এসে পুলিশ বলেছিল যে আপনার চিন্তা নেই, আপনারা আসুন, বাইরে বেরান, আমার অসুবিধা নেই। তারপর পুলিশ আসার পর আমরা বেরাই, বেরিয়ে দেখি এই টোটো, তারপরে গাছ টাছ এগুলো সব ভাঙা, এখানে পর্দা টর্দা সব ছিঁড়ে দিয়েছে। তারপর কাকি বলছিল দরজা দিয়ে মানে দরজা দরজা পিটিয়েছে আর কি, প্রায় ইট ফিট দিয়ে, আর হাতে নাকি কিছু একটা ছিল লোহা টোয়ার মতন এসব কিছু কাকি দেখেছে, ভারী একটা অস্ত্র ছিল।
মানে ভারী অস্ত্র ছিল।
তো দেখুন এর রাত রাত বেরাতে কেউ থাকুক না থাকুক, এইভাবে আর কি ঝামেলাঝাটি ভাঙচুর কখন কার কি হচ্ছে বু- সেটা তো।
আপনার তো এলাকায় কতটা আতঙ্কিত?
এখানে ওর প্রায় দিনই আহ, এই সামনে একটা দোকান আছে, তো ওখানে প্রায় দিনই মদ গাঁজা এগুলো খাওয়া। পাড়ার অনেকেই অনেক কিছু বলেছে, বাট কোনোতেই কোনো কিছু হয়নি।
মানে যে বলছে তার উপরে কি প্রতিবাদ আসছে, মানে এরকম ভাবে আচরণ হচ্ছে, কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ। উনি ও প্রায় দিনই বন্ধু বান্ধব নিয়ে বেপাড়ার ছেলেরা, এখানে গুড্ডু শিকদার বলে একজন আছে, ও ও প্রায় দিনই প্রায় বাইরের অনেক ছেলে ফেলে নিয়ে এসে মদ গাঁজা এগুলো, হ্যাঁ।
কে কে এই ধরনের কর্মকাণ্ড করছে?
ইতিমধ্যেই খড়দহ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে আক্রান্ত তৃণমূল কর্মীর পরিবার। ঘটনার তদন্ত শুরু হলেও এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। রাজা দে, the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।